পরিবার বালিকা ভানুয়া সমাজ কল্যাণ মন্ত্রণালয় সমাজসেবা অধিদপ্তর কর্তৃক পরিচালিত গাজীপুরের একটি আবাসিক প্রতিষ্ঠান। এখানে একশো জন নিবাসী রয়েছে। মেয়েরা সাধারণ শিক্ষার পাশাপাশি কম্পিউটার, সেলাই, পোলট্রি, ভেজিটেবল গার্ডেনিং এবং ধর্মীয় শিক্ষা গ্রহণ করে থাকে। তাদের প্রত্যেকটি পরিবেশনাই অত্যন্ত আকর্ষণীয়, যেন এক খণ্ড বাংলাদেশ এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চ অতিক্রম করে। আসুন আমরা স্বাগত জানাই করতালি দিয়ে। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে রানী বিলাসমণি সরকারি বালক উচ্চ বিদ্যালয় স্কাউট দল, ফাহিম ফাহিম ভুইয়ার নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে রানী বিলাসমণি সরকারি বালক উচ্চ বিদ্যালয়। উনিশশো পাঁচ সালে ভাওয়ালের রানী বিলাসমণির নামে ভাওয়াল রাজ পরিবারের পৃষ্ঠপোষকতায় প্রতিষ্ঠিত রানী বিলাসমণি সরকারি বালক উচ্চ বিদ্যালয় স্কাউট দল অভিবাদন মঞ্চ অতিক্রম করে এগিয়ে যাচ্ছে। যে বিদ্যাপীঠ থেকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বর্তমানে এক নম্বর মন্ত্রী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মহোদয় সহ বাংলাদেশের মন্ত্রী পরিষদের সচিব মহোদয় সহ অগণন খ্যাতিমান কীর্তিমান ছাত্রের সৃষ্টি হয়েছে রানী বিলাসমণি শিক্ষা রানী বিলাসমণি উচ্চ বিদ্যালয় থেকে। আমরা সেই প্রতিষ্ঠানের আরো বেশি সমৃদ্ধি, আরো সাফল্য কামনা করি। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে laboratory school. Laboratory school Gazipur সদর উপজেলার নয়নপুরের রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট সংলগ্ন ল্যাবরেটরি কলেজ অভিবাদন মঞ্চ অতিক্রম করে এগিয়ে যাচ্ছে। ল্যাবরেটরি কলেজ দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত। প্রতিষ্ঠান প্রধান জনাব ওহিদুল ইসলাম এর দক্ষ পরিচালনায় ইতিমধ্যে দুই হাজার বিশ এবং একুশ সালে এইচএসসি পরীক্ষা এ প্লাস সহ শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয় জয়দেবপুর গাজীপুর। প্রাণের শিক্ষা প্রতিষ্ঠান শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয়টি পশ্চিম জয়দেবপুরে উনিশশো একাশি সালে মরহুম আজিজুল হক সাহেবের ঐকান্তিক প্রচেষ্টায় প্রতিষ্ঠিত হয়েছিল। প্যারেড কমান্ডার মোহাম্মদ রফিকের নেতৃত্বে পঁয়ত্রিশ জন শিক্ষার্থী জাতীয় পতাকা বহন করে দীপ্ত পদক্ষেপে জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয় এবং সম্মানিত উপপুলিশ কমিশনার মহোদয়কে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করে।